দক্ষিণ দিনাজপুর জেলায় বিজেপির জেলা সভাপতি হিসেবে পুনরায় রাজ্য থেকে পুনর্নির্বাচন হন স্বরূপ চৌধুরী। এই কথা জেলায় পৌঁছাতেই খুশির উৎসব বিজেপির জেলা পার্টি অফিসে। চলে পার্টি কর্মীদের ভেতর আনন্দমুখর সময় ও মিষ্টিমুখ। স্বরূপ চৌধুরী জানান, রাজ্য বিজেপি থেকে দপ্তর থেকে তাকে রাজ্য সভাপতি নির্বাচন করায় তিনি ধন্যবাদ জানান দলের কেন্দ্রীয় সরকারের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার ও দলের কেন্দ্রীয় সহ সকল কর্মীদের, যেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আন্দোলন করে রাজ্যের এই দক্ষিণ দিনাজপুর জেলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করে রাজ্যের জেলা থেকে আন্দোলন করে প্রতিষ্ঠিত করতে পারেন।
নমস্কার। আজকে ভারতীয় জনতা পার্টি আর রাজ্য থেকে আমাকে দ্বিতীয়বারের জন্য দক্ষিণ দিনাজপুর জেলার সভাপতি আর মনোনীত করেছেন। এর জন্য রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ রাজ্যের সমস্ত আর ভারতীয় জনতা পার্টির পদাধিকারী কর্মী সকলের কাছে আমি কৃতজ্ঞ। দক্ষিণ দিনাজপুর জেলা এই বরাবরই ভারতীয় জনতা পার্টির একটি শক্ত ভিত। এখানে অনেক লড়াই সংগ্রাম এই তৃণমূলের বিরুদ্ধে সংগঠিত হয়েছে। আমরা এই লোকসভা জিতেছি, এই জেলায় তিনজন বিধায়ক ভারতীয় জনতা পার্টির জয়লাভ করেছে। আমার প্রচেষ্টা থাকবে আগামী নির্বাচনে দক্ষিণ দিনাজপুর জেলায় যাতে ছটি বিধানসভায় ভারতীয় জনতা পার্টি ভালো ফল করে এবং ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তা, কর্মী, সাধারণ মানুষ সকলকে নিয়ে আমি কাজ করার জন্য অঙ্গীকারবদ্ধ। এই আগামী দিন ভারতীয় জনতা পার্টির দিন হবে এবং পশ্চিমবঙ্গে সুশাসন প্রতিষ্ঠিত হবে। যেভাবে তৃণমূলের অপশাসন চারিদিকে চলছে, চারিদিকে খুন, ধর্ষণ, রাহাজানি, এগুলো থেকে আর দক্ষিণ দিনাজপুর জেলাকে বাঁচাতে হবে। এই লড়াই আমাদের চলবে এবং আগামী দিনে আর দক্ষিণ দিনাজপুর সহ আর পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির সুশাসন প্রতিষ্ঠিত হবে। সকলকেই ধন্যবাদ।
আমি এটা খাওয়াবো। আজকে কোন বারণ নাই, আজকে কোনো। এই ছবি তুলো। সাইড দেন, আমাকে দেন। হ্যাঁ ঠিক আছে।
এই জল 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 গলার মধ্যে যাবে, জল
জল লাগবে, জল। এই ছবি তুলো।
অল্প অল্প সবাই খাওয়ালে
এই
জল গলা আটকে যাবে, জল লাগবে, আরে জল, আগে জল খা, গলা আটকে যাবে।
ছবি তুলো।
আমি একটু খাওয়াবো, আমি একটু খাওয়াবো। আমারটা তো তুলুন
না, মনে আরে এক
আর না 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 না।
হয়ে গেছে? এগুলা কি আমাদের এখন কি নিজেরা খাবো?
এবার আমাদের।